Copy paste করে ইনকাম, মাত্র একদিনেই কপি পেস্ট করে হাজার হাজার ডলার ইনকাম, কপি পেস্ট করে $1000 income, USA video copy paste করে লাখপতি, কপি পেস্ট করে লাখপতি গোপন রহস্য, মাত্র 1% কাজ করে লাখ টাকা কপি পেস্ট, চীনের ভিডিও কপি পেস্ট করে লাখপতি, বলে দিল সব রহস্য।
কপি পেস্ট করে ইউটিউব এবং ফেসবুক থেকে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম। কি অবাক হচ্ছেন? অবাক হওয়ারই কথা, তবে এই তথ্যটি 100% সত্য এবং পিওর। আপনারা যদি নিজের কেরিয়ারটা বিল্ড আপ করতে চান, নিজে যদি কিছু করতে চান এবং খুব সহজেই নিজে ফেসটুকু সামনে না এনে কপি পেস্ট করে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করার একটি ওয়ে এই ভিডিও থেকে আপনারা দেখে নিতে পারবেন। আপনার যদি বেসিক কোনো নলেজও না থাকে, এই ভিডিও থেকে A to Z বিস্তারিত আপনার এইটা শিখে নিতে পারবেন কিভাবে কপি পেস্ট করে আপনারা প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারেন। বিষয়টা একটু আশ্চর্য লাগতে পারে অন্যান্য ইউটিউবারদের মতো, যেহেতু লক্ষ লক্ষ টাকা বারবার বলতেছি, কিন্তু এইটা কিন্তু 100% ট্রু। যদি আপনি পারেন, বুঝেন, শিখেন এবং চেষ্টা করেন, তাহলে অবশ্যই কপি পেস্ট করে আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আপনারা এই স্ক্রিনের পাশে একটি চ্যানেল যদি আমি আপনাদের ইউটিউবে দেখাই, এটা হচ্ছে একটি ইন্ডিয়ান চ্যানেল। এই ইন্ডিয়ান চ্যানেলটার যদি আপনার ভিডিও ভিউজগুলো দেখাই যে 592 মিলিয়ন, 263 মিলিয়ন, 217 মিলিয়ন, এবং এইখানে এই যে মিলিয়ন মিলিয়ন যে ভিউজ ভিডিওগুলো আসছে, এই একটা ভিডিও কিন্তু ওই ছেলেটার না, যে ছেলেটা এই ইউটিউব চ্যানেলের অনার। প্রত্যেকটা ভিডিওই হচ্ছে আপনার চাইনিজদের ভিডিও। তার মানে কপি পেস্ট বলতে এটা বোঝানো হচ্ছে যে আপনি চাইনিজদের ভিডিও কপি করে আপনি ইউটিউবে আপলোড করবেন, ফেসবুকে আপলোড করবেন, ডেলি 2 থেকে 3টা বা 4টা ভিডিও আপলোড করবেন। এইভাবে টানা একটা মাস আপনি পরিশ্রম করবেন, আপনার সফলতা এবং কেরিয়ার 100% নিশ্চিত। কিন্তু আমরা তো এটা করব না। আমি একটু সময় আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি। আজ থেকে 5 বছর আগেও আমরা প্রায় 80% মানুষ বিশ্বাস করতাম না যে ইউটিউব থেকে ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায়, কিন্তু এখন আস্তে আস্তে আমরা প্রায় অনেক মানুষই এটা বিশ্বাস করি। এখনও আছে 10% 20% মানুষ এখনও বিশ্বাস করে না যে অনলাইন থেকে টাকা ইনকাম করা যায় কিনা। আপনারা কল্পনাও করতে পারবেন না যে চ্যানেলটা আমার সামনে স্ক্রিনে দেখাচ্ছি, এই চ্যানেলটা প্রতি মাসে ইনকাম 5 লাখ থেকে 10 লাখ বা 15 লাখ টাকা পর্যন্ত। ঠিক এরকম বাংলাদেশি শত শত চ্যানেল আছে, চাইনিজদের ভিডিও তারা কপি পেস্ট করে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। এই প্রতিটা ছেলের পিছনে আপনার মতো এই যে সারাদিন ফেসবুকে স্ক্রলিং করা, মেয়েদের পিছনে করা, ঘুমানো, মুভি দেখা, হ্যান ত্যান করা ছিল না। তাদের সঠিক একটা ওয়ে ছিল, তাদের একটি বিশ্বাস ছিল, তারা পারবে, তারা চেষ্টা করেছে, তারা ইনশাল্লাহ সফল। আমরা ছোট থেকে 22 থেকে 24 বছর পর্যন্ত লক্ষ লক্ষ টাকা খরচ করে অনার্স মাস্টার্স কমপ্লিট করি, বেলা শেষে চাকরি নাই, চাকরির বাজারও বিশাল ঝামেলা, শত শত অ্যাপ্লাই করে হাজার হাজার টাকা নষ্ট করার পরেও চাকরি নাই। অথচ এই ফেসবুক ইউটিউব মার্কেটিংটাকে কাজে লাগিয়ে আমরা 1 থেকে 2টা মাস পরিশ্রম করে কপি পেস্ট করে লক্ষ লক্ষ টাকা ইনকাম এবং একটা চ্যানেল যদি আমরা তৈরি করে নিতে পারি, তাহলে আমাদের লাইফটা এই জায়গায় সেটেল করা সম্ভব। এই চিন্তাটা কবে আমাদের মাথায় আসবে? যদি এসে থাকে পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। আমি আপনাদের এই ভিডিওতে 100% সকল অর্গানিক ওয়ে বলে দিব আপনারা কপি পেস্ট করে কিভাবে টাকা ইনকাম করবেন। দেখেন, এখন এই কপি পেস্ট করে টাকা ইনকামের জন্য সর্বপ্রথম আপনার যেটা লাগবে সেটা হচ্ছে আপনার একটি ইউটিউব চ্যানেল এবং আরেকটা হচ্ছে আপনার ফেসবুক পেজ। একটা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আপনারা যে কেউ খুলতে পারবেন। প্রফেশনালভাবে খুলতে চাইলে জাস্ট ইউটিউবে সার্চ করবেন, অ্যাভেলেবল ভিডিও কিন্তু পেয়ে যাবেন। এখন হচ্ছে আপনার চাইনিজদের কন্টেন্ট। দেখেন, আমি যখন এই চাইনিজদের কন্টেন্ট বিষয়টা আমি যখন খুঁজতেছিলাম যে এটার সত্যতা যাচাই করব এবং আপনাদের সামনে বিষয়টা তুলে ধরবো, আমি অনেকগুলো ইউটিউবারের ভিডিও দেখলাম। ট্রাস্ট করেন, কোনো ইউটিউবারেই এই জিনিসটা বলে নাই যে তারা চাইনিজ অমন একটা ওয়ে থেকে তারা ভিডিওগুলো কপি পেস্ট করে ইনকাম করে। আমি পাই নাই, হয়তো থাকতে পারে কিন্তু আমি খুঁজে পাই নাই। কিন্তু আমি অনেক খোঁজাখুঁজির পর, অনেক চেষ্টার পর, অনেকের সাথে কথা বলার পর অবশেষে আমি ওয়েটা খুঁজে পেয়েছি। আপনারা চাইনিজ কোন অ্যাপ থেকে ভিডিওগুলো ডাউনলোড করে কিভাবে এডিট করে আপনারা আপলোড করে আপনারা টাকা ইনকাম করবেন সম্পূর্ণ থাকবে এবং অ্যাপের নামটুকু আমি বলে দিব। পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা চাইনিজদের অ্যাপ এবং এই অ্যাপের মধ্যে যতগুলো ভিডিও আছে সবগুলো ভিডিওই হচ্ছে আপনার চাইনিজদের ভিডিও। আপনার কাজ কি হবে? আপনার কাজ হবে এই অ্যাপটুকু আপনার ফোনে ইনস্টল করবেন। ইনস্টল করার পর আপনার পছন্দ হবে যে ভিডিওগুলো গর্জিয়াস আপনার কাছে মনে হবে, আপনি কি করবেন, ওই ভিডিওগুলো আপনি সর্বপ্রথম কি করবেন, ডাউনলোড করার চেষ্টা করবেন। কিভাবে ডাউনলোড করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটা ভিডিও আপনি ওপেন করবেন, লক্ষ্য করে দেখেন আমি চাইনিজ এই মেয়েটার একটা ভিডিও আছে, এই ভিডিওটা ওপেন করলাম। বা আপনি যে ভিডিও নিয়ে কন্টেন্ট তৈরি করবেন ওই ভিডিওটা আপনার মনের মতো হইলে আপনি যদি স্ক্রল করেন নিচে আরও ভিডিও আসবে, আপনি যদি আরও স্ক্রল করেন তো এই যে আরও ভিডিও আসবে, আরও স্ক্রল করলে আরও ভিডিও আসবে। এইভাবে আপনার পছন্দের যে ভিডিও, সাপোজ আমার এই ভিডিওটা আমার পছন্দ হয়েছে, তো এই ভিডিওটা আমি ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আমি যদি আপনাদের মার্ক করে দেখাই যে এই অ্যাপ থেকে কীভাবে ডাউনলোড করবেন, এই উপরে দেখবেন যে একটা অ্যারো চিহ্ন আছে, ওই চিহ্নতে যদি আপনার ক্লিক করেন, অ্যারো চিহ্নতে ক্লিক করেন, তারপর নিচে আপনার স্পষ্ট দেখতে পাবেন যে ভিডিওটা ডাউনলোড করার কিন্তু একটা অপশন কিন্তু দেখাবে যে সেভ টু অ্যালবাম। তো এই যদি আপনি এইখানে যদি আপনি এই সেভ টু অ্যালবামে যদি ক্লিক করেন, দেখবেন যে এখানে ডাউনলোডিং কিন্তু 0 0 9 9%, 12%, 12% অলরেডি কিন্তু ভিডিওটা কিন্তু ডাউনলোড হচ্ছে, ভিডিওটা ডাউনলোড কিন্তু কমপ্লিট। তার মানে এই বিষয়টা আপনাদের কিন্তু প্রথমে ক্লিয়ার হতে হবে। কপি পেস্ট মানে হচ্ছে চাইনিজদের একটি নিজস্ব অ্যাপ্লিকেশন থেকে, যেরকম আমাদের বাংলাদেশের টিকটক লাইকি অ্যাপ্লিকেশন আছে না, চাইনিজদের এরকম নিজস্ব অ্যাপ্লিকেশন আছে, তাদের ওই সকল অ্যাপ্লিকেশন থেকে ভিডিও ডাউনলোড করে কপি করে আপনার ইউটিউব চ্যানেলে শর্টস হিসাবে, ফেসবুকের রিল হিসাবে আপলোড করে আপনার চ্যানেলটি মনিটাইজেশন করে মিলিয়ন মিলিয়ন ভিউজ এনে আপনার ডলার ইনকাম করাটাই বোঝানো হচ্ছে কপি পেস্ট করে কিন্তু ইনকাম। এটা ওয়েটা হচ্ছে প্রথম আপনি ভিডিও ডাউনলোড করবেন। এখন ভিডিও যে ডাউনলোড করলেন, এই ভিডিওটা কি পুরোটাই কি আপনি আপলোড করে দিবেন? না, এই ভিডিওটা আপনি এইভাবে আপলোড করতে যাবেন না। যদি আপনি এইভাবে যদি পুরোটা আপলোড করে দেন, এতে হচ্ছে কি আপনার চ্যানেল কিন্তু মনিটাইজেশন হওয়ার সম্ভাবনা নাও থাকতে পারে। তো এই জিনিসটা কিন্তু মাথায় রাখবেন। অনেকেই মনিটাইজেশন পায়, তবে আপনি কোন ওয়েতে কাজ করবেন এটা আমি বুঝাই। আপনি ক্যাপকাট অথবা আপনার আরও কিছু জনপ্রিয় এডিটর আছে যেরকম কাইনমাস্টার, আপনি যে কোনো একটা এডিটর সফটওয়্যার আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পরে আপনার যে কাজটুকু হবে, যে কোনো একটি এডিটর সফটওয়্যার ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পরে আপনি যদি এডিট পারেন আলহামদুলিল্লাহ, আর যদি এডিট না পারেন তাহলে ইউটিউবে সার্চ করবেন যে ক্যাপকাট এডিট, তাহলে দেখবেন প্রচুর টিউটোরিয়াল পাবেন সহজ যে কীভাবে ক্যাপকাটে এডিট করতে হয়, তাহলে আপনি এডিটটাও কিন্তু শিখে যাবেন। আপনি যদি একজন ইউটিউবার হতে চান, একজন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, কপি পেস্ট করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে চান, তাহলে কিন্তু আপনার এই কাজগুলো কিন্তু জানতে হবে মাস্ট, ঠিক আছে? এখন দেখেন আমি এইখানে এই ভিডিওটা আনলাম, এই ভিডিওটা কিন্তু এডিট করব। প্রথমে কাজ হবে এই ভিডিওটার যে সাউন্ডটুকু আছে, আমি এই সাউন্ডটুকু আমি সম্পূর্ণ আমি কি করব, রিমুভ করে দিব। দেখেন সাউন্ডটুকু আমি রিমুভ করে দিলাম। এখন আমি কি করব, এই জায়গায় এই ভিডিওতে কি করব, আমি আমার মতো করে কি করব, ভয়েস দিয়ে দিব। এই ভিডিওটাতে আমি চেষ্টা করব যে আমি আমার মতো করে ভয়েস দেওয়ার জন্য। তা ভয়েস দেওয়ার আগে পুরো ভিডিওটা দেখতে হবে যে ভিডিওটাতে কি আছে। ভিডিও দেখা যাচ্ছে একটা ছেলে এসে আরেকটারে কিস করে দৌড়ে পালিয়ে গেছে, তখন সে ওইটার দিক দিয়ে আবার চলে গেছে। চলে যাওয়ার পরে মেয়েটা হাসতেছে, তারপরে এখানে এসে তাদের রিয়াকশানটা দেখি, তাদের রিয়াকশানটা মনে হচ্ছে যে তারা দুইজন একটা বন্ধুর মতো ছিল, তারা দুইজন চলে গেছে। এখন এইখানে যে কাজটুকু করবো আমরা, এই কাজটুকু হচ্ছে আমি এখানে ভয়েস দিব। একটু দেখেন এই নিচে রেকর্ড অপশন আছে, রেকর্ডে যদি ক্লিক করি, তারপর এখানে ক্লিক করলে স্টার্ট হবে। দেখেন অলরেডি কিন্তু অ্যালাউ ছাড়ছে, অ্যালাউ দিয়ে দিচ্ছি। তারপর ক্লিক করে দেখেন 3 2 1। হ্যাঁ, তোমাকে নিয়ে এখানে যেই সমস্যাটুকু দাঁড় হয়েছে এটা হচ্ছে যে আমার অলরেডি একটা স্ক্রিন রেকর্ড হচ্ছে। এই স্ক্রিন রেকর্ড হওয়ার কারণে কিন্তু এইখানে যে আমি যে রেকর্ডটা করতে চাইছিলাম এই রেকর্ডটা কিন্তু হবে না, তাহলে স্ক্রিন রেকর্ড অফ হয়ে যাবে। বাট আমি ভয়েসটা দিয়ে দিচ্ছি, আমি রেকর্ড করতেছি না, তাহলে আপনার বুঝতে পারবেন। ধরেন সাপোজ আমি রেকর্ডটা অন করলাম, অন করে ভয়েসটা দিলাম, এই তোমাকে নিয়ে শপিংয়ে যাবো, এই কিনা আমার গার্লফ্রেন্ডে কিস করছো, এই আমার গার্লফ্রেন্ডে কিস করছো, আজকে এরে আমি খাইছি, তুমি একটু দাঁড়াও আমি আসতেছি।
এই যে সে ধরে গেল গা, ধরে যাওয়ার পরে তখন তাকে বললো, দোস্ত তুই একটা এই অনেক ভালো কাজ করছিস, গার্লফ্রেন্ডের সাথে আজকে ব্রেকআপ করা যাবে, চল যাই। মানে এই যে বিষয়টুকু দেখলেন, এইভাবে আপনি একটা কন্টেন্টের সাথে, আমি বলতে চাচ্ছি যে রিলেটেড কন্টেন্ট আপনি ডাউনলোড করবেন, এটার সাথে আপনি একটি গল্প ছোটো করে বানিয়ে নেবেন। আমি তো ইনস্ট্যান্ট আমার মাথা থেকে বলছি, ঠিক না? আপনি একটি গল্প আগে চাইনিজদের থেকে ডাউনলোড করবেন, ডাউনলোড করার পর আপনি চিন্তা করবেন যে কেমন গল্প এই চাইনিজদের এই ভিডিওটার সাথে যায়। আপনি এটা চিন্তা করবেন যে কেমন গল্প এই চাইনিজদের ভিডিওর সাথে যায়। আপনি চাইলে একটু খাতায় লিখে নিতে পারেন। লিখে নিয়ে আপনি ঠিক এইভাবে ভয়েস দিয়ে, আপনার ভয়েস দিয়ে আপনি কী করবেন, একটা ভিডিও তৈরি করবেন। এবং উপরে যদি তাদের লগো থাকে তাহলে আপনি যে কাজটা করতে পারেন, এখানে যদি আপনি ক্যাপকাটে এডিট শিখেন তাহলে আপনার যে রেশিওর কাজটা আপনি বুঝে যাবেন। এটাকে যদি আপনি এইভাবে জুম করে নেন তাহলে আশেপাশে যদি কোনো লগো থাকে লগোগুলো কিন্তু কেটে যাবে। I hope এই বিস্তারিত বিষয়টা কিন্তু আপনি বুঝতে পেরেছেন। এখন আপনার কাজ হবে কি, কাজ হবে এই যে এই জায়গা থেকে আপনার ভিডিওটা, এই জায়গা থেকে ভিডিওটা ডাউনলোড করে এডিট করে আপনার একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ খুলে একই সময় দুটা জায়গায় আপলোড করে দেওয়া। এভাবে প্রতিদিন যদি আপনি এখানে কপি করে আপনি যে কোনো জায়গায় বসে থেকে শুয়ে থেকে 2-3 মিনিটের মধ্যে একটা ভিডিও প্রসেসিং করে আপনি যদি আপলোড করেন তাহলে দেখবেন কিছুদিন আপলোড করার পরে আপনার চ্যানেলটা অটো গ্রো হবে, ভাইরাল হবে এবং এইগুলো থেকে শর্ট মনিটাইজেশন অন হওয়ার পরে প্রচুর ভিউজ আসে এইসব ভিডিওতে এবং এগুলোর সিপিএম অনেক বেশি। মানে এই ভিডিও বাংলাদেশে একটা ভিডিওতে যত ইনকাম হয় এই ভিডিওগুলো থেকে এই ভিডিওগুলোতে প্রায় 10 গুণ বেশি ইনকাম হয়। তাহলে বুঝতেই পারতেছেন। আর ইউটিউব থেকে খুব ভালো আর্নিং করা যায় এবং ফেসবুক থেকেও খুব ভালো আর্নিং করা যায়, এটা ট্রাস্টেড। আমি আর্নিং করতেছি, সো আমি আপনাদেরকে আশ্বাস দিলাম আপনারা কিন্তু পারবেন। I hope বিষয়টুকু আপনারা বুঝতে পেরেছেন। তারপরেও যদি আপনাদের কিছু জানার থাকে, এই জিনিসটা নিয়ে আরও বিস্তারিতভাবে কোনো ভিডিও দেওয়ার প্রয়োজন বোধ মনে আপনারা করেন, তাহলে আপনাদের কাজ হবে আপনারা ভিডিও ডেসক্রিপশন কমেন্টস বক্সে যাবেন, গিয়ে একটি সুন্দর কমেন্টস করবেন এবং আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখবেন যে আমাদের একটি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। অবশ্যই আপনারা টেলিগ্রাম চ্যানেলটা কিন্তু জয়েন হয়ে থাকবেন। বিস্তারিত সকল কিছু জানার জন্য কিন্তু অবশ্যই টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমি আবার বলতেছি, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এখন কথা হচ্ছে ভাইয়া, এই যে অ্যাপ, এই অ্যাপটা নাম কি? কিন্তু দেখেন এই অ্যাপটার নাম চাইনিজ ভাষায় কি কি এইগুলো অক্ষর আমি বুঝি না, তা এই নামটা আমি চাইলেও আপনাদেরকে উচ্চারণ করে দিতে পারবো না। তা অবশ্যই এই অ্যাপের লিঙ্কটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকবো এবং এই নামটা আমি কি করবো, চাপ দিয়ে ধরে কপি করে টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। আপনারা জাস্ট এই নামটা নিয়ে যদি আপনারা গুগলে সার্চ করেন তাহলে বা ওই অ্যাপের লিঙ্কে যদি ক্লিক করেন তাহলে কিন্তু এই অ্যাপটা আপনারা সহজেই ডাউনলোড করতে পারবেন। তাহলে অবশ্যই আপনার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে আপনারা এই কাজটুকু কিন্তু অবশ্যই আপনারা করে নেবেন। আশা করছি আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন। এখন বলতে পারেন ভাই আপনি করেন না কেন? দেখেন আমরা করি, করি না বলতে এরকম কিছু না। এই যে আপনার কাছে ভিডিও বানাইতেছি, এই একটা ভিডিও বানাতে 6 ঘন্টা সময় লাগবে, এটা আমার একটা কাজ। আমি সারাদিন প্রাইভেট পড়াই, দুটা কোচিংয়ের ক্লাস নেই, ওইটাও আমার একটা কাজ। আমার গ্রামের বাড়িতে কৃষি কাজগুলো আমাকে দেখতে হয়, এটাও আমার একটা কাজ। আমি দুইটা ফেসবুক পেজ চালাই, এটাও কাজ। অনলাইনে বিভিন্ন সাইটে আমি মার্কেটিং কাজ করি, এটাও আমার কাজ। এত এত কাজের মধ্যে আমি নতুন আরেকটা কাজ কখন করব। কিন্তু ওইটাও কাজ, ওইটাও করলে আপনারা ভালো কিছু করতে পারবেন। আমিও যদি চেষ্টা করি ভালো কিছু আমি করতে পারবো, কিন্তু সময়ের অভাব। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তবে আরও নতুন নতুন ভিডিও পেতে, এই সমস্যার আরও ট্রিক্স পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখবেন। আসসালামু আলাইকুম।